এই ভাই এতগুলা এই কত?
এগুলো ব্যাগটি হবে একশো টাকা বড় ভাই।
আচ্ছা, সবগুলা যে একশো টাকা দিতেছেন, মার্কেটে কি একশো টাকা এতগুলা পাওয়া যায়?
না ভাই, এগুলো আমরা টেকাতে কিনা চুরি করে আনি ভাই, বুঝলেন না?
তা আপনি কেমনে দেন এগুলা, কেমনে আনছেন? টাকা দিয়ে গেলে চুরি করে আনছেন?
চুরি করে আনি, হ্যাঁ।
এটা কেমন কথা হলো?
মানে বর্ডার কাইটে আনি, বর্ডার কাইটে আনি। এই যে এখন কুরবানির গরু খাইবেন, এই যে একটা লইবেন, এই যে কলিজা ভুনা করে খাইবেন, এটা লইছেন মামা খাসির কলিজা খাইবেন। আজ যে দেখো দেখো, এই যে অপায় শুরু, হ্যাঁ গান গায় আমার বড় ভাই নুরু, আজ যে আমার বান্ধবীর নাম তানিয়া, হ্যাঁ ভারত থেকে দিল আনিয়া। আজ যে আমার নাম সামাদ, বলছি রাস্তাঘাটের নামাজ। এটা পাবেন মামা সদরঘাটের লাল, এই মশলাই আছে ঝাল। এটা হবে মেডেল জিঞ্জিরা, খাইলে খালি উড়া দুরা। আজ যে বন্ধু যায় কলিকাতা, হ্যাঁ বাড়ি গেলে মনে পড়ে খালি মশলার কথা। এটা লইছেন সখীঘাটের রাজা, হ্যাঁ মালে মূলে তাজা। এটা হবে মেডেল জিঞ্জিরা, খাইলে খালি উড়া দুরা। হ্যাঁ দেখেন ব্যাগটি পাবেন, এটা লইলে এই যে পাবনার তরফ থেকে আরো একটা, এই যে ধামাকা, লাইরা চারা ডাইলে চাইলে খিচুড়ি খাইলে। এটা পাইছেন মামা দাদার বোনাস, তার সাথে হবে যে দাদির জন্য একটা, এটা পাইছেন ভাইয়ের অফার, তার সাথে হবে ভাবির জন্য একটা। ব্যাগটি নেবেন মামা একশো টাকা, একশো টাকা খাইলে এই যে আরো একটা পাইবেন ঈদ বোনাস ধামাকা, এটাও পাইবেন। দিব চিনির মতন মিষ্টি, মধুর মতন জাল, ব্যাগটি পাবেন। দিব মামা সবটি একশো টাকা, মাত্র একশো। নিলে এই যে আরো কটা দিয়ে দিব ধামাকা, সবটি একশো।
সব
কমল এটাও পাইবেন, ব্যাগটি পাবেন, ব্যাগটি পাবেন অরিজিনাল, অরিজিনাল একবার ডাইরেক্ট ডিলারে তুলতেছেন চলে। দেখেন দেখেন ফাটাই দেখেন একটা ধামাকা হবে। আজ যে পাবনা, যশোর, খুলনা, রাজশাহী, চিটাগং, সুন্দরবন, বান্দরবন ভাই কেরা কইছে ভাই দানা একটা দুইটা হইলেও থাকবো। এই দেখেন দানা ছাড়া কোনো মাল নাই, দানা ছাড়া কোনো মাল নাই। এই দেখেন দানা, দেখছেন? দেখেন ব্যক্তি পাবেন, দু একটা সিটা থাকবোই, ধানের মধ্যেও সিটা থাকে, বোঝেন নাই? একশো টাকা আর কি পাবেন, এটাও পাবেন।
ওই এখানে আরো দিয়ে দে এমনি এমনি।
হয় না ভাই, হয় না।
হ্যাঁ
এক প্যাকেট বেচা সীমিত লাভ, পাঁচ টাকা লাভ। এই যে নিচ্ছেন আরো কটা দিয়ে দিছে, ধরেন
আর জিরা লাগবে
দেখেন আগে দেখেন প্যাকেটটা দেখেন, এ প্যাকেটটা দেখেন কতগুলো হয়।
এখানে একটা দে দে একশো।
আজ ব্যক্তি গেলে, ব্যক্তি গেলে,
ওই গ্রামীণ অফার লে লো লে লাও।
আজ যে ধামাকা গুলা, ধামাকা গুলা,
এই ভাই এতগুলা এই কত?
এগুলো ব্যাগটি হবে একশো টাকা বড় ভাই।
আচ্ছা, সবগুলা যে একশো টাকা দিতেছেন, মার্কেটে কি একশো টাকা এতগুলা পাওয়া যায়?
না ভাই, এগুলো আমরা টেকাতে কিনা চুরি করে আনি ভাই, বুঝলেন না?
তা আপনি কেমনে দেন এগুলা, কেমনে আনছেন? টাকা দিয়ে গেলে চুরি করে আনছেন?
চুরি করে আনি, হ্যাঁ।
এটা কেমন কথা হলো?
মানে বর্ডার কাইটে আনি, বর্ডার কাইটে আনি।
এই এটা কেমন টাকা দিয়ে কিনা, এটা কেমনে আনলো ভাই?
ভাঙতি যান ভাই, ভাঙতি যান। আজ খবর লন, খবর লন, উড়া দুরা খাইলে খালি উড়া দুরা।
এই যে একশো টাকা, একশো টাকা বেচা হয়ে গেছে না?
ভাঙতি যান দাদা দাদা ভাঙতি দেন।
বেচা হয়ে গেছে না একশো টাকা?
হ্যাঁ, একশো টাকা বেশি পেঁচা কিনা তো আরো করছি।
এই যে এই যে বেচা কিনি শুরু হয়ে গেছে দেখেন।
এলন ভাঙতি দেন, ভাঙতি দেন, দিমু ভাই, দিমু, একশো দিমু।
এই চাচা, এটা মার্কেটে কত লাগতো?
আর যে করা আছে একশো, খালি খবর লোক।
মার্কেটে পরে মোটামুটি দেখা যায় দেড়শো লাগতো।
ব্যাগটি গেলে ব্যাগটি গেলে পলিথিন দিমু।
দেড়শো লাগতো না? পঞ্চাশ টাকা দিচ্ছে। পঞ্চাশ টাকা, একশো একশো একশো।
আজ যে ব্যাগটি লন, এই ভাই পলিলন। এই যে ব্যাগটি গেলে, এই দেখো, এই দেখো, আজ যে আবার শুরু, আবার শুরু।
নতুন একটা প্যাকেট বাই করেন তো, নতুন প্যাকেট।
আজ যে গান গায় আমার বড় ভাই নুরু, আজ যে আমার বান্ধবীর নাম তানিয়া, হ্যাঁ ভারত থেকে দিল আনিয়া। আজ যে পাবেন সদরঘাটের লাল, এই মামা মশলাই আছে ঝাল। এই যে আল্লাহর অপরূপ সৃষ্টি, এই মশলায় পাবেন মিষ্টি। এটা হবে মেডেল জিঞ্জিরা, এ খাইলে খালি উড়া দুরা। এই যে বন্ধু যায় কলিকাতা, এই বাড়ি গেলে মনে পড়ে খালি মশলার কথা। এটা পাবেন মেডেল চায়না, এ ভারত ছাড়া কথা কয় না। এদিকে হবে বার্মা থেকে পার হওয়া, ইন্ডিয়াতে সিল হওয়া। এই যে পাবেন হাঁসের ডিম, মুরগির ডিম, মশলা খাইবেন প্রতিদিন। একটা পাইছেন সখীঘাটের রাজা, মালে মূলে তাজা। এটা পাবেন পরান ঘাটের রাজা, মাল খাবেন এক বোঝা। বাকি আছে ভাই, দাঁড়ান একটু দাঁড়ান। এটা ব্যাগটি পাবেন একশো টাকা। একশো টাকা লইলে এই যে আরো একটা আছে খানদানি দিব মামা, ব্যাগটি হবে একশো টাকা। এই যে নিলে মালে মূলে আরো একটা দিয়ে দিছি, মালে মূলে ভরপুর, উস্তাদের বাড়ি জয়পুর। হিমো সবটি হবে। আজ যে ব্যাগটি গেলে, ব্যাগটি গেলে আজ যে সুন্দরবন, বান্দরবন, নেত্রকোনার বোনাস গুলো, পাবনা, যশোর, খুলনা, রাজশাহী, চিটাগং, সুন্দরবন, বান্দরবন, নেত্রকোনার বোনাস গুলো। আজ যে ডাবলে খাইলে, ডাবলে খাইলে খালি উড়া দুরা, লগে আছে মেডেল জিঞ্জিরা।